যান।
লাইট দেখান, লাইট দেখান, পিছন দিয়ে লাইট দেখান।
না, চোখে মারা লাগতো না।
ছোটবেলা থেকেই দেখে আসছি যে রাজা গৌড়গোবিন্দর এখানে আসলে শাহজালাল সাহেব আসার পরে এদিকে আসলে গৌড়গোবিন্দ সাহেব এদিকেই আসলে পলায়ন করছে, এতটুকুই জানি। তবে ছোটবেলা থেকে এরকমই কিছু কথা শুনে আসছি আর কি। আর এখানে আছে কি না আছে তা জানি না, তবে বংশধর হিসেবে আমরা জানি, যারা ওই যে পাত্র সম্প্রদায় বা খাসিয়া যারা আছে, ওনারাই ওনাদের বংশধর হিসাবে আমরা আসলে শুনে আসছি।
আচ্ছা, এই গুহার ভিতরে
সেটা এখনো পর্যন্ত এরকম আমরা আসলে কোনো তথ্য বা ইয়ে পাই নাই, তবে থাকতে পারে, যেহেতু রাজা ছিল এখানে তো থাকতেও পারে। যেটা, এটা আসলে 400-500 বছর আগের কাহিনী। নাই, তবে আমরা জানি যে যেহেতু রাজা ছিলেন, সিলেটের আসলে রাজা হিসাবে নাম ছিল ওনার, সেহেতু ওদিক দিয়ে যখন গেছে তাইলে তো অবশ্যই, অনেক আগের কাহিনী তো, এখানে কোনো কিছু থাকতে পারে বা মানুষ অনেক রাত্রে আসলে ভয়ে অনেক সময় যায় না। চা বাগানের এই যে ঐতিহ্য এলাকার বা সিলেটের অনেক মানুষ এখানে বেড়াতে আসে, দেখার জন্য আসে, এই অবস্থার মধ্যেই।
এই গুহাটা তো ঢুকার
আসলে এ ধরনের কোনো কিছু জানি না, তবে আমরা জানি যে এই রাস্তা দিয়ে ঢুকতো, তবে বের হওয়ার রাস্তা এখনো পর্যন্ত জানি না। কারণ যারা ঢুকছিল অনেক আগের কাহিনী, আমরা ছোটবেলা থেকে শুনছিলাম যে এখানে আসলে যারা ঢুকছিল এরা আসলে অনেকে মেন্টালি প্রবলেম ছিল, যারা আসলে বাইরে এসে কথা বলতে পারে নাই, এ ধরনের।
এটা কত বছর আগে?
এটা প্রায় হবে যে 50, 60 বা 100 বছর। আমরা আসলে ছোট্টবেলায় শুনছিলাম এগুলা। তবে যে ঢুকছিল ওনার একজন প্রায় 15-16 বছর আগে মারা গেছে, চা বাগানেরই ছিল। ওনার নাম ছিল দারোগা দেবনাথ আর কি সম্প্রদায়ের। তো ওনার একটু মেন্টাল প্রবলেম ছিল।
ওখানে ঢুকার পরে?
ঢোকার পরে।
জন্ম হওয়ার পরে 7-8 বছর পরে আমরা দেখাশোনা হয় আর কি, যাওয়া আসা এটাই আর কি। রাজা গৌড়গোবিন্দ আত্মীয় লুকাইছে।
বাপ দাদা হর হরি মল্ল দাদা দাদি তিনবার চারবার হইয়া আমরা বহুত বছর হইছে মরছি। আর নতুন নাই রে বাবা। আমরা আর জায়গা কোনোখানো না, এখন অন্য আমরা জায়গা পুরোপুরি জায়গা।
কিন্তু এটা রাস্তা কোন দিকে? আর বাইরে হওয়ার রাস্তা নাই?
না।
এটাই রাস্তা।
না, না, এই গুহা তো মেইন ওটা আসলো, এটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। তো এটার মূল রাস্তাটা আর কোন দিকে আছে?
না, বলতে পারি।